আসসালামু আলাইকুম, AA.S শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিছু কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে এবং আরাম কোয়ালিটি খুবই সুন্দর। আমাদের দেশে কিন্তু আরাম কোয়ালিটি লুঙ্গিগুলো খুবই কোয়ালিটিপূর্ণ, খুবই উন্নত মানের। দেখতে পারেন বিভিন্ন ধরনের খুবই সুন্দর, আপনি দেখেন, হ্যাঁ আপনারা দেখতে পারেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখেন, আপনারা দেখতে পারেন। এই যে লুঙ্গিটার চেকটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের, আপনার কোয়ালিটিপূর্ণ চেকের মধ্যে, সাদার মধ্যে চেক এবং খুবই উন্নত মানের, খুবই আরামদায়ক লুঙ্গি। এটা দেখতে পারেন 6 হাত, 6 হাত লুঙ্গি, আপনার প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এই একটা আছে আপনার স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে আপনার হালকা মিষ্টি কালার উপরে খুবই সুন্দর, খুবই উন্নত মানের কোয়ালিটিপূর্ণ লুঙ্গি, আরাম কোয়ালিটি, আপনার ব্র্যান্ডের লুঙ্গি, আরাম কোয়ালিটি। আমাদের দেশি পণ্যে কিন্তু আরাম কোয়ালিটির লুঙ্গিগুলো খুবই উন্নত মানের এবং খুবই আরামদায়ক লুঙ্গি। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। একটা আছে আপনার চেকের মধ্যে, এটা হচ্ছে আপনার দাওয়াত চেকের মধ্যে, দাওয়াত চেকের মধ্যে পেস্ট কালার, খুবই সুন্দর দেখতে পারেন এবং খুবই উন্নত মানের। যে কোনো বয়স, মধ্য বয়স বলেন, ইয়াং বয়স বলেন, যে কোনো বয়সে পড়তে পারবেন। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এবং এই একটা আছে আপনার আরেকটা খুবই সুন্দর রাউন্ড স্টেপের মধ্যে, একটু শেষ ঝর্ণার মধ্যে রাউন্ড স্টেপ, এটা দেখতে পারেন। এই যে যে কোনো বয়সে পড়তে পারবেন, আপনি দেখতে পারেন, কালার গ্যারান্টি, খুবই উন্নত মানের, খুবই সুন্দর। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দেবেন বা ইমোতে নক দেবেন। এই একটা আছে আপনার সাদার মধ্যে চেক, ছোটো ছোটো কোটা চেক, খুবই সুন্দর, এই যে দেখতে পারেন খুবই সুন্দর। এটা যে কোনো বয়সে পড়তে পারবেন, মধ্য বয়স বলেন, বয়স্ক জন্য বলেন, এটা যে কোনো বয়সে পড়তে পারবেন। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের কোয়ালিটি, খুবই আরামদায়ক লুঙ্গি, পড়তে কিন্তু খুবই আরামদায়ক, একদম 850 টাকা। এই আর একটা কালার আছে আপনার অ্যাশ কালার মধ্যে, এই যে দেখতে পারেন অ্যাশ কালার মধ্যে আপনার পুরোটা এক কালার মধ্যে আপনার পাইপ দেওয়া আছে, খুবই আনকমন লুঙ্গি। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই আরেকটা আছে আপনার সাদার মধ্যে আপনার বড় চেক, এই যে কালার উপরে সাদার উপরে বড় চেক, যে কোনো বয়সে পড়তে পারবেন, মধ্য বয়স বলেন, বয়স্ক বলেন, যে কোনো বয়সে পড়তে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারবেন। এই যে আরেকটা আছে দাবার চেকের মধ্যে, আপনার কালারটি দেখতে পারেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর এবং খুবই আনকমন, সাদার মধ্যে হালকা লাইট কালার মধ্যে খুবই আনকমন দেখতে পারেন। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এই যে আরেকটা আছে আপনার হালকা খয়েরি কালার মধ্যে, অনেকেই কিন্তু লাইট কালার পছন্দ করে, এই যে দেখতে পারেন লাইট কালার পছন্দ করেন, খুবই সুন্দর এবং আনকমন, রাউন্ড স্টেপের মধ্যে খুবই আরামদায়ক লুঙ্গি। প্রাইস পড়বে একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে, প্রত্যেকটা লুঙ্গিগুলো দেখতে পারেন খুবই আনকমন এবং খুবই আরামদায়ক, খুবই সফট। এই যে একটা আছে খুবই আরামদায়ক, এই চেকটা কিন্তু খুবই আনকমন, কিন্তু দেখতে পারেন ছোট ছোট একটু কোটার মধ্যে খুবই আনকমন চেক, একদম 850 টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এই যে আরেকটা আছে আপনারা দেখতে পারেন, এই আরেকটা কালার আছে স্ট্যান্ডার্ড কালার মধ্যে, অ্যাশ কালার মধ্যে, সাদা অ্যাশ কালার, দুইটা কালারের মিক্স, খুবই আনকমন দেখতে পারেন, একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। তারপর হচ্ছে এই আরেকটা আছে আপনার, এই যে ফিরোজা কালার মধ্যে, ফিরোজা এবং অ্যাশ দুইটা মিক্স, খুবই সুন্দর, এই যে দেখতে পারেন খুবই আনকমন। এটা ফিরোজা অনেকে বলে গোল্ডেন, খুবই সুন্দর এবং খুবই আনকমন, একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। এই যে আরেকটা আছে আপনার পায়ের মধ্যে ঝর্ণা শেড, এটা হচ্ছে পায়ের মধ্যে ঝর্ণা শেড, আর রাউন্ড স্টেপ হলো ব্লু কালারের মধ্যে, খুবই আনকমন কালারটা দেখতে পারেন, একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। এই যে এই আরেকটা আছে পায়ের ঝর্ণা শেডের মধ্যে, এই যে খুবই সুন্দর এক কালারের মধ্যে পায়ের মধ্যে ঝর্ণা শেড, রাউন্ড স্টেপের মধ্যে, একদম 850 টাকা। তারপর এই আরেকটা আছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আনকমনের মধ্যে, এই যে দেখতে পারেন, এই যে খুবই সুন্দর, একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আচ্ছা, প্রত্যেকটা কালারগুলো আনকমন, প্রত্যেকটা কালারগুলো খুবই সুন্দর এবং কাপড়গুলো খুবই আরামদায়ক করতে, খুবই আরামদায়ক। এই যে দেখতে পারেন কালারগুলো খুবই সুন্দর, যে কোনো বয়সে পড়তে পারেন, যে কোনো বয়সে, মধ্য বয়স বলেন আপনার ইয়াং বয়স বলেন, যে কোনো বয়সে পড়তে পারেন। এই যে আরেকটা কালার আছে, এই যে কালার গ্যারান্টি, আপনার যে কোনো কালার গ্যারান্টি, এটা দেখতে পারেন একদম 850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে, এই যে একটা কালার আছে খুবই সুন্দর, চেকটা দেখতে পারেন খুবই আনকমন। যদি পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। আবার আমাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর আমাদের শপে যারা এখনো ইউটিউবে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলোয়ার দিয়ে দিবেন। তো আমাদের সাথে থাকুন, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।